বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি। ওনার বাইকটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তা উনি কোনো মতেই স্টার্ট দিতে পারতেছে না। তা আমরা এবার ট্রাই করব। এটা যদি ফিউজ না থাকে, ফিউজ নষ্ট হয়ে যায়, তারপর যদি মানে ধরেন এর কোনো ইলেকট্রিসিটি নাই, লাইনই নাই কোনো, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে কি স্টার্ট করবেন সব কিছু আমি দেখাই দেবো আমাদের সাথে। লাইন টাইন কিছু নাই, ওকে। এখন দেখবো স্টার্ট হয় কিনা, ঠিক আছে। ধরেন ব্যাটারি নাই, ব্যাটারি ব্যাটারি টেটারি কিছুই নাই, স্টার্ট হয় কিনা আমি দেখবো। হেলমেটটা একটু রাইখে নিই, আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনাদের সাথেও এরকম হতে পারে। আমি আগে ই মারলাম, হুম, এবারে আমরা স্টার্ট কিন্তু হয়ে গেছে। আমাদের ব্যাটারি ছাড়া, আমাদের যদি বাইকে ব্যাটারি না থাকে সেক্ষেত্রে কিন্তু স্টার্ট হয়ে যাবে। কিন্তু উনি মানে খুবই মানে মানে ঘাবড়াই গেছিল যে স্টার্ট হয় না, স্টার্ট হয় না। দেখেন এটা হলে পিজিএম এফআই, এটা হচ্ছে পিজিএম এফআই বাইক। এই জন্য কি হয় যে আপনি কিক মারলেই কিন্তু স্টার্ট হবে না, এটা কিন্তু প্রচুর পরিমাণে শক্ত, এই যে এই কিকটা প্রচুর পরিমাণে শক্ত, ঠিক আছে। এই জন্যই কিন্তু দাবাইতে পারে না আর ই করতে পারে না। এটাকে বি গ্রুপ, এটা বলে বি গ্রুপ, এই জন্য কম্প্রেসার বেশি, ঠিক আছে। এই জন্য কি করতে হবে, আপনি এই সাইডটা দেখান তো, দর্শকরা দেখুক, তারা যেন এরকম বিপদে না পড়ে। এই যে এটা হচ্ছে কিকার উপরে আপনি ক্লাচ ধরবেন, ক্লাচ ধরে এরকম চাপ দিবেন, চাপ দিলে নিচে নেমে যাবে, আস্তে করে উঠে উঠে উঠাবেন, উঠে উঠাইয়া এই যে আমার একটু পুরোটা দেখান, আমার দেখান, আমার দেখান, এই যে এদিক দিয়ে, হ্যাঁ এই যে এরকম দূরে থাইকা এরকম কিক মারবেন জোরে, গাড় জোরে, ঠিক আছে। আমি চাবিটা অন করে এই যে একবার দেবেন, দুইবার দেবেন, উঠবে না, কিন্তু পরের বার ইনশাল্লাহ উঠে যাবে, ঠিক আছে। আমারটা কিন্তু উঠে গেছে। তা ওনারে কিন্তু আমি শিখিয়ে দিলাম, আর আপনাদেরও কিন্তু শিখাইলাম। আপনারা শোনেন, আপনারা যদি কোনো বিপদে পড়েন, ঠিক আছে, এটা কি ঠিক আছে? হ্যাঁ, যদি কোনো বিপদে পড়েন, আমি তুহিন খান আপনাদের সাথে আছি। Bike Servicing BD চ্যানেল সবসময়ের জন্য আপনাদের পাশে আছে। দেখেন উনি কিন্তু অনেক দূরে, আমি ওনার কাছ থেকে একটু ইন্টারভিউ নেব, কেননা আমি এত দূরে আসছি, আপনাদের যেন অনুপ্রেরণা পান যে আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে। আমি চাই সবসময় আপনাদের পাশে থাকতে এবং ভালোবাসতে, ওকে। আর এটা যে কি সমস্যা হতে পারে, হ্যাঁ ফিউজ ফিউজ হয়তো বা কেটে গেছে, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, ঠিক আছে। তাহলে আমরা এবার ওনার মুখ থেকে শুনবো যে ওনার কেমন লাগতেছে, ওনার এটা ভালো লাগতেছে কিনা। উনি বলার সাথে সাথে কিন্তু আমি চলে আসছি। আপনি যদি চান যে অনলাইনে সারবেন, আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন, হ্যাঁ আমি আছি, কোনো সমস্যা নাই। যদি আমি ব্যস্ত না থাকি সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাশে আছি, ঠিক আছে। তাইলে আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম তুহিন ভাই, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে।
হ্যাঁ, কেমন আছেন আপনি? কেমন লাগতেছে?
এবং আমি তো হুন্ডা পরিবারের লোক, তারপরে আবার হচ্ছে তুহিন ভাইয়ের যে সার্ভিস, গাড়ি হঠাৎ করে চালাইয়া আসতেই বন্ধ হয়ে গেল, যে রাস্তায় দ্রুতগামীতে মাঝখানে দাঁড়াই থাকা যে কি বিপদ, তো এটা ভিডিও কলে বা বিভিন্ন ইয়াতে তুহিন ভাই দেখাইছে আমাকে।
জি, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
তো দেখানোর পরে আমি সেটা পারি নাই, আমাদের দ্বারা না পারাই এটা কিছু না, কিন্তু তুহিন ভাই সেই আঠারো বিশ কিলোমিটার দূরে সেখানে চলে আসছে দৌলতপুর খালিশপুরে, এসে সে নিজে দেখাইছে যে মানে কিভাবে স্টার্ট করতে হয়, বন্ধ গাড়ি কিভাবে স্টার্ট করতে হয়, এবং সে যে একজন কর্মী বান্ধব,
স্টপ স্টপ করেন, স্টপ করেন।
সে যে একটা কর্মী বান্ধব, যে একটা কাস্টমারের কিভাবে সমস্যা সমাধান করতে হয় এটা সে দেখাই দিছে।
যাক, আপনি কি খুশি?
খুবই আলহামদুলিল্লাহ।
আপনি আমার আমার যে ইউটিউব বন্ধুরা আছে, আমার যে ফেসবুক পেজের বন্ধুরা আছে, তাদের কি বলতে চান?
তারা অবশ্যই হুন্ডা পরিবারের সাথে বা তুহিন ভাইয়ের সাথে যারা জড়িত আছে বা এই চ্যানেলের সাথে যারা অনেকে দেখে, কেউ তো অনেকেই করতে পারবে না, যারা মোবাইলে দেখে শিখতেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আরো অন্যকে দেখার সুযোগ করে দিবে।
আচ্ছা, তাহলে আরো বেশি বেশি শেয়ার করবেন, হ্যাঁ, অনেকে দেখার সুযোগ।
ধন্যবাদ।
দেখেন, আপনারা আরো বেশি বেশি শেয়ার করেন। ভিডিওটা একটু লং হয়ে গেছে হয়তোবা, যে এখন আমরা দেখাবো যে এটার কি সমস্যা হয়েছিল, ঠিক আছে? আপনারা যেন এটা মানে ম্যানুয়ালি স্টার্ট দিতে পারেন, স্টার্ট দিয়ে আপনারা যেন কোনো গ্যারেজে নিতে পারেন, এই সেই পদক্ষেপটা আমি দেখাই দেবো। আমাদের সাথে থাকুন ও দেখতে থাকুন। এই সাইড কভারটা খুলতে আমাদের তিনটা জিনিস খুলতে হবে। একটা হচ্ছে এই জায়গার নাট, এই যে এলেঙ্কি নাট, ঠিক আছে? সেই এলেঙ্কিটা হচ্ছে এই যে, আর এই জায়গায় যে খুলবেন সেটা হচ্ছে স্টার নাট, স্টার দিয়ে খুলবেন। আর এ সাইডে থাকে এই যে একটা পুশ লক, এই পুশ লকটা ভিতর দিক চাপ দিলে ঢুকে যাবে, ঠিক আছে? এইটা খুলবেন, খোলার পরে এই সাইড কভার খুলবেন, খোলার পরে এই জায়গায় দেখেন এই যে ফিউজ আছে, এই ফিউজগুলো চেক করবেন। আর এক্সট্রা যে ফিউজ আছে সেটা আমি দেখাচ্ছি, বাইরে নিয়ে আসছি। আমরা ভিতর থেকে বাইরে নিয়ে আসছি। এই জায়গায় কোন ফিউজটা কেটে গেছে সেটা কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, এই যে মোটা দুইটা তার আছে এনে, এই একটা তার, এই যে মাঝখানে এই যে লাল লালটা খুলবো আমরা, এইটা ঢুক উল্টা, হুম হুম তাহলে আচ্ছা, এই যে এই যে লাল লাল ফিউজটা, লাল ফিউজটা এটা এই জায়গায় চাপ দিতে হবে, এই জায়গায়, সরি এই জায়গায় চাপ দিতে হবে, তারপরে ঢুকাতে হবে, তারপর এই জায়গায় চাপ দিতে হবে। এই যে আমি উঠাইলাম, ঠিক আছে? এরপরে দেখলাম এই যে এর ভিতরে যে অংশটা আছে এই অংশটা কেটে গেছে কিনা, ঠিক আছে? এটাও কিন্তু কেটে নাই। তারপর আমরা আবার এটা সেটিং করে দেব, আমরা একটা একটা করে চেক করব। তারপর এই সাইডে একটা আছে, এটাও আমরা খুলবো, খোলার পরে দেখব যে এটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপর যেটা দেখতে হবে সেটা হইছে মাঝখানের, ঠিক আছে? এই জায়গায় কিন্তু একটা ফিউজ এক রকমের দেখতে হবে, নাম্বারটা মনে রাখতে হবে। আমরা খুলে দেখলাম যে কোনো ফিউজই কাটেনি।
যাক আলহামদুলিল্লাহ, সবগুলো ফিউজই কিন্তু মনে হচ্ছে ভালো আছে, কোনো সমস্যা নাই। এই যে এটাও ভালো আছে। তাহলে কি হতে পারে,
ওই পাশে দুইটা।
কি সমস্যা হতে পারে? এরপরে আমরা যদি দেখি এই জায়গায় যে সেলফ কন্টাক্ট আছে, সেলফ কন্টাক্টটা আমরা দেখব। সেলফ কন্টাক্টটা দেখে এটা হচ্ছে সেলফ কন্টাক্ট, সেলফ কন্টাক্টের দুই সাইডে চাপ দিয়ে খোলা যাবে, ঠিক আছে। সেলফ কন্টাক্টের সুইচও কিন্তু ফিউজও কিন্তু ঠিক আছে, ওকে, এটাও কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। অনেক সবগুলো ফিউজই আমাদের ঠিক আছে।
হুম, দিয়ে দাও।
তাহলে কি ধরনের প্রবলেম হতে পারে এইটাই তো জানার, তাই না? তাহলে আমাকে দেখতে হবে যে ব্যাটারির কোনো লাইন লুজ আছে কিনা, ঠিক আছে। ব্যাটারির লাইনটা একটু হালকা পাতলা লুজ আছে, এটাও আমরা টাইট দিয়ে দেব, ঠিক আছে। আমাদের এটা কই, আমি কিন্তু সবকিছু নিয়ে আইছি স্টার, এই যে আমি এবার টাইট দেব। হ্যাঁ আমি টাইট দিলাম, এটাও টাইট দিলাম। এবারে আমরা দেখবো চাবি অন করে যে আসছে কিনা। বিসমিল্লাহ, লাইন কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন লাইন কিন্তু চলে আসছে, এই যে আমি দেখাই আপনাদের, লাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তাহলে আমাদের ইনশাল্লাহ ওকে হয়ে গেছে। এই যে আবার কিন্তু লাইনটা চলে গেছে, ওকে। তাহলে অন্য কোনো সমস্যা আছে, মানে ব্যাটারিতে হয়তো বা চার্জ নেই, এই জন্য এই সমস্যাটা দিয়েছে। তাহলে ভালো থাকবেন, আরো বেশি বেশি শেয়ার করবেন।